মসজিদে গেলে একরকম, ঘরে গেলে আরেক রকম, জামাতে নামাজ পড়লে একরকম, একলা একলা পড়লে আরেক রকম। একলা একলা যে পড়ে রুকু সাজদাতে যায় ফাইভ জি, হ্যাঁ দেখা যায় না, বালিকাতে বারণ যায় না, এবার রুকু সাজদা শেষ, ঠিক নি রে? আবার মসজিদে গেলে এবারে যে আর ইমামতি দিলে আরেক তার ঘাম ছড়াইলা, সাজদাত দিয়া না হয় মুহে দিয়া রক্ত লইয়া ওনার কথা রুকুতে উঠে না এবার, আর একলা ফরত লাগাই দিও, দেখবা আমরা কমলা কিতা করছে টেরও পাইতা না। আরেক তারা অজু করতে করতে আবার বারো রাকাত নামাজ শেষ বাড়ি আইও কয় কিতা রে তোরা কি অজু করস না গোসল করস? হ্যাঁ দে অজু করে না গোসল করে দেরি, আর তুই বারো রাকাত ফুল আইয়া পড়ো। নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। কি সুন্দর কথা কইছে আল্লাহ। হ্যাঁ অ নবী, সব জায়গাটা একরকম ডরাইবেন, মানুষের সামনে যেই রকম গোপনেও ডরাইবেন সেই রকম। নামাজ জামাতে পড়বেন যেমনে, একলা একলা পড়বেন আরো আন্তরিকতার লগে। হায় রে, এমন ভাবে নামাজ পড়, আল্লাহর নবী কয় আং তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও দুনিয়ার মানুষ, এমন ভাবে আল্লাহরে ডাইকো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, ও আব্বা তুমি এনা দেখো না, তোমার আল্লাহ তোমারে দেখতে আছে, ঠিক কিনা? আল্লাহরে দেহাইয়া দেহাইয়া কাম করতে কুদুর চিন্তা করে কইরে নো, সাক্ষী লাগতো না, সাক্ষী লাগতো না, আল্লাহ স্বয়ং সাক্ষী, উনিও দেখতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একুশ পারায় সর্বশেষ সূরা সূরা আহজাব আল্লাহ ডাক দিয়া কইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহরে, ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করবেন না। সুবহানাল্লাহ কয় না। নবীজিরে কয়, তো নবীজিরে কয় মানে নবীরে কয় না, নবীজিরে কয় মানে আমরারেও কয়, ঠিক নিও কথা ঠিক নেই? নবীরে কইব কিন্তু নবী কি কাম করেনি, নবীরে দিয়ে আমরারে কয়, ওই জিয়ে রে ভাইরা বউয়ের সাইজ করে লাইতে আস। নবীজিরে কয় মানে আমরারে কয়, ইয়া আইয়ুহান নবী, যেন ডাক দিয়া কইতেছে এই জিরুনের মানুষ, আমরা কই জি আল্লাহ, কয় তাকিল্লাহ, ডরাইবা শুধু আল্লাহ রে। আমরা কই ঠিক আছে আল্লাহ। কয় ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করবা না। যত গোনা দেখবারে ভাই, সব গোনা আবিষ্কার করছে কাফের মুনাফিকেরা, ঠিক কিনা? সব এই ছেলে, এই এই জানতে আসতে হেন যাও উডে মাইসিকে জাগা পায় না তে উডে। আমিন বলো, যেটা বলো আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, ডরায় আমরা কারে? আচ্ছা এই কথা কইল না কি রে? আল্লাহ যে এই কথা কইল ফরতে এই জিরুনের তারা ডরাইবা পুলিশ রে কইছে, এই কথা কইছে। এই বাউনফাড়ার তারা ডরাইবা রেবে রে, এই কথা কইছে। তো পুলিশের কথা কয় না, র্যাবের কথা কয় না, গোয়েন্দার কথা কয় না, জাকির মেম্বারের কথা তো কইলে পারলো, জাকির মেম্বারের কিছু ডরাইও এইটাও কয় না, ফির সাহেবের কথাও কয় না, মা বাপের কথাও কয় না, কয় ডরাইবা কারে? এই কথাটা কে রে কইলো? এটা একটা সিংহ কথা। যদি কইতো ডরাইবা নাগাইশের ফির সাহেব রে, মনে করেন আল্লাহ কইল এই ডরাইবা তোমরা নাগাইশের ফির সাহেব রে, ও নাগাইশের ফির সাহেবে যতক্ষণ থাকে এতক্ষণে না ডরাইব, এবার আদি বছরে আইয়ে একবার, তা এবার আরে ডরাইলে সারাটা বছর তার কেমনে যাইব? এক দেড় ঘন্টা না থাহে রে, এক দেড় ঘন্টা না হইলে ডরাইলো আর কি জিম খেটটা কোনো মতে জিব্বাত কামড় দিয়া কাটাই দিল। ফারনের ফুল ফুলটা ফার হইছে নি রে, কহ তোর বই হইছে কীর্তি। এবারে তো গেছে গায়ে, অহন যার যেমনে মনে ধরে চলা শুরু করে লাও। বায়ু আল্লাহ কত বুদ্ধিমান, আল্লাহ আল্লাহ জানে নাগাইশের হিসাবে ঘুমান লাগে, নাগাইশের হিসাবে সারাদিন থাকে না, নাগাইশের হিসাবের বিশ্রাম আছে। এবার গোসল করে খাইতে বয়, এবার টয়লেটে যাওয়া লাগে। এই সময়টি চেক দিয়া দিয়া আপনি সবদি গোনা করতেন পারবেন। যদি কইতো যে ডরাইবা পুলিশ রে, তইলে জিরুন গ্রামও যেবারায় চুরি করণের মত, এবারে এক বেড়ারে ফাটাইল থানাত, আরেক বেড়ারে ফাটাইল স্কুলের কোনাত, আরেক বেড়া তো তারা তো চুরিয়ে করে। তো থানার হেতে গেটের কাছে ফুলের কাছে বইয়া বইয়া আকিজ বিড়ি টানতে আছে আর ফোনে কইতে আছে শুরু করে তারা এতক্ষণে চা খাইতে বইছে, তোরা শুরু কর। গা ড্রাইভার এবারে চা খাইয়া সারছে পরে অহন কি নমুনা, কয় চা খাইয়া সারছে, ড্রাইভাররে ডাকতে আছে, ড্রাইভার এখনও নাই, তা আকিজ বিড়ি টান তো খুব বাজারও গেছে গা। হেতারে কুলসাইরা বার করছে, কখন কি নমুনা, কয় চাক্কা ফাংসার, চাক্কার হাওয়া বাড়ি গেছে গা, ড্রাইভারে রিক্সা দিয়া চাক্কা লইয়া যাইতে আছে, বানাইলে তারপরে তারা আইব। এখন পুলিশরে যদি ডরাইতেন কইতো পুলিশরে পাহারা দিয়া সারাটা বাউনপাড়া উপজেলায় পুলিশ কয়জন, গ্রাম কয়টা, পাহারা দিয়া চুরি করন একবারে সহজ। এর লাগে আল্লাহ পুলিশের কথা কয় না, আল্লাহ আব্বা আম্মার কথা কয় না। যদি কইতো ডরাইবা আব্বারে, তে খেত কোনায় চা আর বিড়ি টানতে আছে, তার আব্বা যে বুচুর হইয়া হেবাইতে বাড়িবতে কোনো বুঝছে না, বাড়ুইছে পরে তে বিড়িটা না তো তে এই বিড়িটার ইউট টান দিয়া লাইছে, আসিল বাইরের ফাইল তে ভিতরের ফাইল লই আইছে।
বিড়িটা ছিল বাইরের ফাইল, তো কেমনে জানি ঘুরান দিয়ে ভিতরে লই আইছে, তার বাহাদুর আর বিড়ি দেখে না, তে ধোমাটা ছাড়নের টাইম পাইছে না। তারে জিগাইছে কি তারে কইতে আইলি, কম কথা কচ্ছে কিরকম। তারপরে হেগুল গিয়া ধোমা হালাইয়ার পরে কথা কইয়াতে বাইতেইছে। আব্বারে ডরান সহজ, আম্মারে ডরান সহজ, ফিসাবরে ডরান সহজ, পুলিশরে ডরান সহজ, আল্লাহরে ডরান সহজ না। সেকেন্ড নাই আল্লাহ তোমারে দেখে না। চব্বিশটা ঘন্টা যেহেতু তোমার আল্লাহ দেখে, তাইলে তুমি গোনা করতে চিন্তা করে করন লাগবো। আব্বারে না ফাঁকি দেওয়ান যায়, আম্মায় গোসল করতে গেলে এই বাড়ি দিয়ার চাউল লই আইন আইসক্রিম খাওয়ান যায়, কিন্তু আল্লাহরে তো ফাঁকি দেওয়ান যায় না রে আব্বা, আল্লাহরে ফাঁকি দিতে পারতা না। আর লেগে আল্লাহ কয় তাকিল্লাহ, ডরাইবা শুধু আল্লাহরে। ওয়ালা তুতাইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না। আল্লাহ আমরারে দিছে ব্যবসা, আর কাফের বেদিনেরা আবিষ্কার করছে সুদ। ব্যবসা দিছে কাড়ায়, সুদ দিছে কাড়ায়, কাফেরেরা শয়তানেরা আবিষ্কার করছে সুদ। আল্লাহ কয় ব্যবসা কইরা খাও, কাম লাগলে এক বছরের মাথা তুমি কুটি ফতি হইয়া যাই গাও, আমি আল্লাহর কোনো লস নাই, কিন্তু সুদ খাওন যাইতো না। আহাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা, আল্লাহ দিছে ব্যবসা, শয়তানে দিছে সুদ। আমরা তারা কয় জান্নাত যাইতো চায়, আল্লাহরে হালাই দিয়া আমরা তারা দুস্তি পাচ্ছে শয়তানের লগে, ঠিক কিনা? দুস্তি পাতো শয়তানের লগে, আবার কইতাছ জান্নাত যাইতাম চাই, বনলনি কথা। চলবা তুমি কুদ্দুচ্চার লগে রহিম মারতে বন খাইবা। কে দেখে চলবা তুমি কুদ্দুচ্চার লগে বন খাইবা রহিম মারতে, রহিমা কি এত বেহতার মনে করছো? রহিমার কাছে বনের লেগে গেছে পরে, হ্যাঁ দেখো কুদ্দুচ্চাতে খাইয়ালা, কয়বার তোরে ডাক দিছিলাম তুই আইসত্যি রে, কুদ্দুচ্চা তোর বাপ লাগে, খাইয়ালাও তোমার কুদ্দুস বাপেতে। মায় অদ কইয়ালায় শাশিরার লগে এত খাতির, খানার বালা ঘর কি হত্যা খাইয়ালাইতে পারো না, শাশিরা ঘর কয়নি রে। মায় অদ খড়া দিয়ালায়, যেই মায় ফেডল হইছে, যেই মায় দশ মাস দশ দিন ফেডল হইছে, আড়াইটা বছর বুকের দুধ খাইছে, এই মায় অদ খড়া দিয়ালায় সারাদিন আড্ডা মারো হেই ঘর খানার বালাই ঘর কি হত্যা, খাইয়ালাও খাইয়ালাও। বাপে ডাক দিয়া কয় তারে তুই তারে বাপ ডাক খেলা, তোর চাচারে বাপ ডাক খেলা, আমার কামো তুই লাগচ্চা হেতার গিয়া ধান চড়াই দিয়াইস আসেনি রে এই কারবার।
তুমি চাচার ধান চড়াইতে লইয়া লাও, আর গড়ের যখন ধান উডানো হুকাইতে লয়, মেঘ আইয়া পড়ছে, বেড়া বেড়ি সকলে নাইমা লইছে, তে বইয়া বইয়া কয় মেঘটা যেমন আইয়া না পড়তে আছে,
গোত্র বাতাস লাগায়।
মেঘটা যেমন আইয়া না পড়বো গো আম্মা। তারা তার আম্মা সে তো ফিসাটা দিলে কত হিসাব দেখি তো অসভ্য মেঘ আইয়া পড়তেছে, ফোড়া বেড়াইয়া পড়ে, তে বইয়া বইয়া ঠ্যাঙ্গের তোলে ঠ্যাং নাচায়, আর হেগুল দিয়া চাচারা উঠানো ধান দিলে ওমা গো, তে বসুইরা কামলার মতো গিয়া ধান তুলন শুরু করে। ঠিক নিও, তুমি চলবা শয়তানের লগে জান্নাত যাইতা চাইবা, আল্লাহর হইতো না বা ডরাইবা আল্লাহরে। আল্লাহ কয় জান্নাত রেডি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, তোমরাই হবা সফল কাম। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হইতে পারো। বলো সুবহানাল্লাহ। আই যেই কথাটা কইতাম লইসলাম, জান্নাত আমরা যাইতাম চাইনি, তাহলে আল্লাহ যেডি কইছে এডি করণ লাগবো নি। আল্লাহর কথা শুনতা না, আল্লাহর জান্নাত যাইবা। আল্লাহ কয় ব্যবসা কর, সুদ খাইছা, আমরা তারা সুদ খায় খায় খায়, যত অবস্থায় খায়, এবার জুয়ান অবস্থায় খায়, এরপরে বুড়ো হইয়া সারলে এবারায় মুকসুদুল মুমিনিন পরে বইয়া বইয়া রিটায়ার্ড করছে। এবার আর অফিসের তারা এবার একটা ছাতি দিছে, একটা মুকসুদুল মুমিনিন বই দিছে। ওখান এবার আর তো আর অফিস নাই, বারান্দাত বইয়া বইয়া পড়ে আর মাথা দোলায়, বউয়ের ডাক দেখো এগুলাইও ফাইতে আসি। ওহন ফাইয়া লাভ কি, তোমার তো টেম্পার নাই, কাজ দিতা লইলে ইয়া বেড়াইয়া ইয়া পড়ে কি তাই এটা মাইকে কোন যেত, ঠিক নিও? অহন তুমি বুঝতে আছো, যাবলা বুঝনের হাবলা বুঝছো না। অহন তুমি রিটায়ার্ড, তোমার সরকারও তোমার কামড় আহে না, কয় না টেম্পার নাই তো, এটা এই বেটাটা হন যে তোর ভিতরে কর, সরকারেও তোমার রাহে না। এরপরে তুমি আল্লাহর চাকরি করতে আইস, জুয়ান থাকতে তুমি কই আসলা, এবার তুমি বইয়া বইয়া চেয়ারের মধ্যে রোদ ফাও, বাজারও যাইতে লইলে ডাক দিয়া মানুষ আনো, আন্না কয় দেহ আল্লাহ কিতা কইছে, ফলাফাইনে কতক্ষণ হুন্না সেইটা উঠটা জায়গায়। এবার আর আরেক বেড়ায় জিজ্ঞাসা, ভাই সাহেব আগে তো সরকারি চাকরি করতেন, বেতন টেতন পাইছেন, চলছেন ফিরছেন খাইছেন, অহন চলেন কেমনে? অহন চলি লাইরা সাইরা। কেমনে চলে? তো হেবারা তো বুঝছে না কিতারে কিতা লারে কিতা কয় কিতা লারে, ওই যে ফাংশনটা টেহা দিছে ফাইলা মানুষের উপকার করি তো। মনে করো কেউ বিদেশ যেতে লইছে আটকাই গেছে গা, তো তে নেয় নিয়ে আসলে তার উপকার হয়, কিছু বাড়াই দেয়।
এমনি ফেনাওয়ালা ফহিরে সুবা দিয়া যেটা বুটবুটি চটান যাইত, ঠিক নেই লাগে? অসভ্য, তুই লাইরা সাইরা চলতি, তোরে কইছে কেনা? সারা জীবন সব সব ফাইল লাইরা সাইরা আর অহন তেলে চলে টেহা লাইরা সাইরা। অসভ্য কহে না, মানে উতাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কটা খিসন যাইতো তারে, এমন জায়গা খিস্ত হইব যেন কেউ ওরে দেখাইতো না পারে। জায়গার নাম জানি, মাইকে কইতাম না, ঠিক নি রে? অসভ্য। কি সুন্দর দাড়ি রাখছে, কি সুন্দর টুপি মাথা দিয়ে সুরমা তোর কাজল দিয়া হজ করাইছে, গত বছর হজ তো করাইছে। অসভ্য আসেনি এই কারবা? সুদে টেহা লাগা, সুদে টেহা লাগা। সেইদিন আমি দেখি জানাজার ভিতরে দুইটা গুছিয়ে গুছিয়ে লেগে গেছে। আমি কি তারা হেন কয় তিন সপ্তাহ ধরে দেয় না, তিন সপ্তাহ ধরে দেয় না করে ঘুষি দিয়ে খেলাইছে থাকে। অসভ্য কয়। হ্যাঁ নাউজুবিল্লাহ কয়। সাবধান, এটা কি আল্লাহর আবিষ্কার না শয়তানের আবিষ্কার? শয়তানের আবিষ্কার। আব্বা খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়, তুমি সুদের টেহা খাও, এর ভালো শুয়োরের গুস্ত খাইতে পারো না তুমি, ঠিক কিনা কও? আরে শুয়োরের গুস্ত খাইলেও তো ভালো আছিল। সুদের লোক সত্তরটা গোনা, সত্তরটা সর্বনিম্ন গোনাটা যেই মায় ফেরো ধরছে, যেই মায় জন্ম দিছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, এই মার লগে জেনা করা। সুদের সত্তরটা গোনার ভিতরে সর্বনিম্ন গোনাটা হইল মার লগে জিনা করার। সেই সুদ আমরা তারা হাসতে হাসতে খায়। হ্যাঁ, কোথায় কোথায় খায়, কোথায় কোথায় খায়। ও তোমার ফুতেরে তুমি বিদেশ ফাড়ান লাগবো এমন কোনো আল্লাহ তোমার উপরে শাস্তি দিছে না। তে পারলে বিদেশ যাইব, না পারলে না যাইব। তুমি তারে তিল তিল করে মানুষ করো, হা খা হক হালাল বুঝাও। তে কাম লাগলে মানুষ মুড়ি দিয়ে খাইব, অটো চালাইলেও এক হাজার টাকা কামাই করন যায়, মাটি কাটলেও ডেলি ছয়শো টাকা পড়ে। আমি মাটি কাটাইছি কয়দিন আগে ছয়শো টাকা রোজ। এরপরে একটা আজান দেওয়ানোর আগে এটা কেমনে জানি ঘড়ি নাই কেউ এরা তো আজান দেওয়ানোর আগে যাই আমি কি তাহলে তোর টের ফেলি কেমনে কয়টা কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে গা। সান কয়টা বাজে সান, ঠিক লাগে কি কারবার, কি কারবার কি? মাটি কাটলেও ছয়শো টাকা রুজ পড়ে, অটো চালাইলে এক হাজার টাকা কামাই করন যায়। আর ব্যবহারটা যদি ভালো হয়, যদি তোমার মানুষে ফোন করে নেয় তো দেড় দুই হাজারও কামাই করতে পারবা। তাইলে কি দরকার লাগছে সুদে টেহা খাওয়ানোর? কি দরকার লাগছে সুদে টেহা লাগানোর? কি দরকার লাগছে সুদে টেহা আনানোর? সত্তরটা গোনা, সত্তরটা, সত্তরটা সর্বনিম্ন গোনা রইল মাল লগে জিনা করো। আহ করছে কি বাংলাদেশের মানুষ? কয় যে হুজুর এত আবাদত করি আমরা, ডাক দি কবুল হয় না, ওইব কেমনে? জানজুরির ভিতরে পানি লইছো, থাকবো পানি?
ডাক দিছ কবুল হয়, তোমরা যে ফিরাইয়া কি চালায় না, অন্য বারে চলে তো তোমার লাঠি দিয়ে হালাই দিল, আল্লাহ দেখ কেন আদর করে হন কাছে রাখে, ঠিক নি রে? আবার কয়, আবার কয় দোয়া দি কবুল হয় না, তোমার দোয়া ফির আসাইনি আল্লাহ। তা দোয়া করে সুদের পাঞ্জাবি কিনা কাউ দিছ, সুদের টেহা দিয়া লুঙ্গি ফিনছ, সুদের টেহা দিয়া ভাত খাইয়া গিয়া দোয়া করতে আস, আল্লাহ সে কয় তোর উষ্টা করতে ঠিক না? প্রয়োজনে ফ্যাট মাটিত লাগাইয়া থাকবেন, টিউবওয়েলের পানি খাইবেন সাপ দিয়া, আম গাছের শুয়ে কচি ফাতা চাবাইয়া খাইবেন, যারা একটু শুক্কা ফাতা খাইতেন মনে কর আমরা ফাতা খাইবেন, ঠিক নিও? এরপরও সুদের কাছে আমিন কয় না, আমরা কেউ সুদ খাইবেন? তুলে না তো, হাত তুলে না তো, না খাইবো খাইবো, এটা মদ খাইবো, খাইবে? হাত নামাও। যারা খাইলে খাইছেন, আমি কাউরে বলতে চাই না, এখন কেউ কেউ নামও কইও না, আবার দরকার নাই। যা খাইছে খাইছে, আজ যখন হাত তুলছে আর খাইতো না, ওখান থেকে না খাই আল্লাহ দেখেনি রে, আল্লাহ সে গেছে খুশি হয়েছে, আল্লাহ সে কখন আইসা আইসি করতেছে। কি ফেরেশতারা কি বুঝতেছ, দেখছো নি কেমন হাত তুললে বইয়া রইছে, মার হাবা কয় না রে। তাহলে আমরা কেউ সুদ খাইতাম না, এটা তো কত হইলো নাকি?